আসসালামু আলাইকুম। আপনারা হয়তো বাসটি দেখে বুঝতেই পারছেন বর্তমানে ভাইরাল ঘটনা গতকাল থেকে যে হানিফ এন্টারপ্রাইজের বহরে নতুন mercedes benz bus যুক্ত হয়েছে। আর আপনারা হয়তো সকলেই জানেন যে হানিফ এন্টারপ্রাইজের বহরে আরও দুটো mercedes benz bus রয়েছে যেগুলো ঢাকা রাজশাহী রুটে চলাচল করছে। তো গতকাল এই একটি বাসও যুক্ত হয়েছে তাদের বহরে। তো এই mercedes বাসটির বডি নির্মাণ করেছে এভারব্রাইট মোটরস। তো আপনারা হয়তো অবাক হবেন যে অভি মোটরস বাদ দিয়ে এভারব্রাইট মোটরসে কেন হানিফের বাস। তো মূল কাহিনী হচ্ছে এই mercedes চেসিসগুলো এভারব্রাইট মোটরসে ছিল অনেক দিন ধরে, প্রায় ছয় ইউনিট চেসিস। তো এই চেসিসগুলোর উপরে বডিও করা হয়ে গিয়েছিল, কিন্তু সমস্যা হচ্ছে যে এনা পরিবহন বর্তমানে বাসগুলো নিচ্ছে না। এই বাসগুলো অনেক দিন ধরে এভারব্রাইট মোটরসে বডি করা অবস্থা পড়েছিল। তো এনা পরিবহন যেহেতু এখন সাম্প্রতিক সিচুয়েশনের কারণে এনা পরিবহন এখন আর বাসগুলো নিচ্ছে না, তো এই বাসগুলো এখন hanif enterprise নিয়ে নিচ্ছে। তো জানা মতে ছয় ইউনিট বাস নিয়েছে, এর মধ্যে এক ইউনিট বাস সম্পূর্ণ কমপ্লিট এবং এটি গতকালই হানিফের বহরে যুক্ত হয়ে গেছে। তো বাকি পাঁচ ইউনিট বাসও খুব শীঘ্রই হানিফের বহরে যুক্ত হতে যাচ্ছে। তো বাসের ভেতরের ইন্টেরিয়রে আসলে তেমন কোনো গর্জিয়াস কিছু নেই, সিম্পলের ভিতরে কাজ করা হয়েছে, খুব বেশি ডেকোরেশন করা হয় না। লাল রঙের সিট এবং লাল কালারের ইন্টেরিয়র দেওয়া হয়েছে। যেহেতু এই বাসগুলো তৈরি করা হয়েছে মূলত এনা transport যে রিকোয়ারমেন্টস দিয়েছিল তাদের পছন্দ অনুসারে, তো বাসগুলো সেভাবেই তৈরি করা। তো যেহেতু এখন এগুলো hanif enterprise নিয়ে নিয়েছে, তো এখন বলা যাচ্ছে না বাসগুলো তারা ভিতরে ডেকোরেশন চেঞ্জ করতেও পারে অথবা চেঞ্জ না করে এভাবেই হয়তো তারা চালাবে। তো মূলত বাসটির চেসিস হচ্ছে mercedes বেঞ্জের O F one six two three মডেলের চেসিস এবং এটি হচ্ছে লিফ সাসপেনশনের চেসিস, এয়ার সাসপেনশনবিহীন, এবং সেম চেসিস হানিফের বহরে আর দুই ইউনিট চলছে ঢাকা রাজশাহী রুটে। এর মধ্যে একটি bus হানিফ অভি হানিফ এন্টারপ্রাইজের নিজস্ব garage অভি মোটরসে তৈরি করে, আরেকটি তৈরি করেছে র্যানকন মোটরস। আর এই বাসগুলো তো স্বাভাবিকভাবেই এভারব্রাইট মোটরস তৈরি করেছে। আমার কাছে ব্যাপারটি যথেষ্ট ভালো লেগেছে যে এটি খুবই একটি ভালো সিদ্ধান্ত যে এই বাসগুলো hanif enterprise নিয়ে নিয়েছে, যেহেতু মার্কেটে অলরেডি হিনো ক্রাইসিস আছে, নতুন এইট যে এখনও মার্কেটে আসেনি সেটার প্রসেস চলতেছে। তো এরই মাঝে এই বাসগুলো নিয়ে আসলে যথেষ্ট ভালোই কাজ হয়েছে। এখন কথা হচ্ছে এই বাসগুলো কোন রুটে চালাবে এটা এখনও বলা যাচ্ছে না, এটা রাজশাহীতে যাবে না দিনাজপুর যাবে না বরিশাল যাবে, এক্স্যাক্টলি শিওর বলা যাচ্ছে না। আশা করি বাসটি খুব দ্রুতই ট্রিপে চলে যাবে এবং খুব শীঘ্রই বাকি বাসগুলো হানিফের বহরে যুক্ত হবে এবং রুট ফিক্স হলে অবশ্যই আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেব। তো এই ছিল মোটামুটি একটি স্পেশাল update. আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং চেষ্টা করব পরবর্তীতে নতুন কোনো update বা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আপনারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ ওয়ার্ল্ড অফ transport এ অবশ্যই জয়েন করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো update নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।